নারী জাগরণের অগ্রদূত মহীয়সী নারী বেগম রোকেয়ার জন্ম ও মৃত্যু দিবস 2025 যথাযোগ্য মর্যাদায় উদযাপন উপলক্ষে আজকে তার জন্মস্থান মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ গ্রামে জেলা প্রশাসন রংপুর কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে ইতিমধ্যে আমরা এখানে পুষ্পস্তবক অর্পণ করেছি। এই আমরা উত্তর দিতে চাই, তাহলে আমরা যেটি বলবো যে আমাদের আসলে সমাজে সকলের একসাথে এগিয়ে যাওয়ার জন্যেই কিন্তু আসলে আমাদের জাতীয় উন্নয়ন। তো জাতীয় উন্নয়নের নারী পুরুষের যে সমতা এবং সমতা ভিত্তিক উন্নয়নটাই কিন্তু আমরা আমাদের ন্যাশনাল টার্গেট, জাতীয় টার্গেট। তো জাতীয় টার্গেট অনুযায়ী আমাদের সারা বাংলাদেশের সকল জায়গাতে যে প্রক্রিয়াতে, যে পদ্ধতিতে নারী উন্নয়নের জন্য কার্যক্রম পরিচালিত হচ্ছে, আমাদের রংপুর জেলাতেও একই পদ্ধতি এবং প্রক্রিয়াতে কিন্তু নারী উন্নয়নের জন্য কার্যক্রম পরিচালিত হচ্ছে। তো আমাদের মিঠাপুকুর উপজেলা এই কার্যক্রমের অন্তর্ভুক্ত রয়েছে এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের যে নারী এবং পুরুষ, আমাদের যে জাতীয় উন্নয়ন, জাতীয় উন্নয়নের যে অগ্রযাত্রা, তার মধ্যে সমভাবে এগিয়ে যাবে এবং আশা করি এতে কোনো সমস্যা আপাতত হচ্ছে না এবং ভবিষ্যতে হবেও না, কারণ এটা একটা চলমান প্রক্রিয়া। এই চলমান প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এটি কোনো স্থির বিষয় নয়, এটি একটা চলমান প্রক্রিয়া। এটি একটি প্রক্রিয়াধীন বিষয়। আমরা আরও নথিপত্র দেখে বা ইতিমধ্যে কি কি প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে সেটি দেখে আমরা ভবিষ্যতে আমরা একটি প্রক্রিয়াটিকে আরও এগিয়ে নিয়ে যাব। আজকে জানেন যে এটি একটি জাতীয় অনুষ্ঠান, সরকারি অনুষ্ঠান এবং আন্তর্জাতিক পর্যায়ে কিন্তু এই দুর্নীতি বিরোধী দিবসটি আজকে অনুষ্ঠিত হচ্ছে, সবাই উদযাপন করছেন। তো সেই অনুষ্ঠানটি শেষ করে আমি এবং পুলিশ সুপার মহোদয় দুইজনই সেখানে ছিলাম। আমরা সেখানে অংশগ্রহণ করে আমরা খুব দ্রুততার সাথে এখানে আমরা অত্যন্ত উদগ্রীব হয়েছিলাম যে আসলে কখন আপনাদের সাথে মিলিত হতে পারবো। তো আমরা যত দ্রুত সম্ভব এখানে চলে এসেছি এবং এসে এখানে আমরা যে ফুল পুষ্পস্তবক অর্পণ করার যে প্রোগ্রামটি রয়েছে, এখানে আমরা অংশগ্রহণ করলাম। এবং আপনাদের এই যে স্বতঃস্ফূর্ত আনন্দ, মানে আয়োজন, এই আয়োজনটিকে আমি মনে করছি যে এটি একটি সার্থক আয়োজন হবে। আমরা খুব দৃঢ়ভাবে আশাবাদ ব্যক্ত করি যে আমাদের যে 3 দিনব্যাপী অনুষ্ঠান, এটি সুন্দর এবং সার্থক হবে। আপনাদের সকল